শাহবাগে স্টুডেন্টরা আজকে কাউকে যাওয়ার অনুমতি নেই, বুঝছেন? আমরা স্টুডেন্ট, আমরা আপনাদের লোক, আমাদের
প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রাম।
আপনারা আজকে শাহবাগ যেতে পারবেন না, আপনি এদিক দিয়ে ঘুরে চলে যান।
তাহলে কি আজকে যেতে পারবো না, কালকে আবার যেতে পারবো না?
হ্যাঁ, আজকে যেতে পারবেন না, জাস্ট আমরা এটা মানে আজকের জন্য আমরা একটু, হ্যাঁ বলেন।
আমি যাই হোক আপনার সাথে একটু 2টা মিনিট সময় দেন। আপনারা ছাত্ররা দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করছেন, দ্বিতীয়বার স্বাধীনতার মধ্যে
হ্যাঁ, আপনাদের যত অধিকার আছে ন্যায় বলে আমরা সব পূরণের জন্য আমরা লড়বো।
যদি আপনি লাল ভাই কথা বলুক, আপনারা যদি আজকে আমাদেরকে না যাইতে দেন তাহলে আমাদের কালকে
সব তারা ওইখানে। হ্যাঁ,
আজকে
কিন্তু
আমি কথা
শাহবাগ
ভাই কথা বলুক।
আমি
আরে ভাই কথা বলতেছে তো, কথা
ছাত্ররা ছাড়া আজকে শাহবাগ যাবেন না।
কথা আমি বলি, আমি কথা বলি, লাগবেন।
এদিকে আমাদের অবস্থান আছে তো, এদিকে আপনারা তো দেশের পরিস্থিতি জানেন, বুঝতেছেন, আপনারা ওইদিকে চলে যান।
সিনিয়র কি আছে? আমার কথা বলি।
আমি সিনিয়র।
আমি এখানে সমন্বয়কারী, আপনাদের এখানে যে দায়িত্ব আছে আমি তার সাথে 2 মিনিট।
এই আপনি এই জায়গায় কি করেন? আপনি এই জায়গায় কি করেন? আর নাহলে আপনারা কথা বলেন, আমরা যাই।
বিষয় হলো, দেশটা দ্বিতীয়বার আপনারা স্বাধীন করছেন ছাত্র সমাজ চরম বৈষম্যের শিকার অনেকেই ছিল। যেমন আপনারা এই ছাত্র সমাজ ছিলেন কোটা আন্দোলন, 30% তাদের দিয়েছে। আর আপনারা হয়তো জানেনই না যে এই বেচারা এদের বেতন কত, আপনারা জানেন না।
সবই ঠিক আছে, আপনাদের
এর বেতন আমার একটু শেষ দিতে পারেন। 24 ঘন্টা ডিউটি, গ্রাম পুলিশ গায়ে লেখা। আপনাদের মতো আমিও 2018 সালে মামলা করছি, সেই মামলাটা আপিল করে রাখছে, আপিলে ঝুলতেছে আপনাদের মতোই, আপনারা আছে ছাত্রদের মতো। তাহলে সেক্ষেত্রে এদের বেতন হচ্ছে মাসিক 6,500 টাকা বেতন, সরকারি পোশাক 6,500 টাকা মাসে বেতনে, তাও দুই ভাগে বিভক্ত, এক ভাগের টাকা এই 3,250 টাকা, আরেক ভাগে 3,250 টাকা।
তাও 3 মাস পর বাদে।
না করে আমাদের সিনিয়র ভাই আছে, আপনারা কথা বলেন আর সবাইকে সরাই দেন।
হ্যাঁ, সেটাই বলছি।
এই সবাই
এই আপনারা সবাই চলে যান, আপনারা সবাই পিছনে যান।
আপনাদের সরকার
শাহবাগে অবস্থা করতে দেওয়া যাবে না ভাই, কারণ শাহবাগে অনেক লোক আছে।
আজকে যদি না বলেন যাবো না, আর কিছু না, আজকে যদি না বলেন যাবো না, কিন্তু আমরা কালকে আমরা
হ্যাঁ আসেন, সমস্যা নাই, আজকে আমাদের যেতে হবে ভাই, কালকে আপনারা দখল করেন,
আচ্ছা ঠিক আছে, প্রোগ্রাম দিয়ে তো আছে, আমরা যাবো না।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই, thank you.
তবে ভাই
তবে কালকে আমাদের ভাইজান, কালকে আমাদের সহযোগিতা করতে হবে,
দিতে হবে আমাদের,
আমরা কালকে আজকে আমাদের একটু ঝামেলা
কালকে আমাদের একটু সহযোগিতা করবেন। আমাদের দাবি এটা, কালকে আমাদের দাবি, ঠিক আছে, আমাকে সহযোগিতা করবেন কালকে।
আমরা আপনাদের দাবির জন্য লড়বো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে শাহবাগ যান না,
ঠিক আছে ভাই, তাহলে আজকে আমরা শাহবাগ যাই না, আপনারা চলে যান।
আজকে শাহবাগ যান না, আজকে শাহবাগ যান না।
এদিক দিয়ে অবস্থান করি
আমরা আপনাদের পক্ষে 100% আছি। খালি আগে আমরা যাতে আওয়ামী লীগ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে, দেশের মধ্যে অরাজকতা করতে না পারে।
আমরা, এইদিকে কোন একটা জায়গায় অবস্থান করি।
আমরা অনেক কষ্ট করে স্বাধীনতা অর্জন করছি,
ভাই।
এটা ধরে রাখতে হবে।
স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন।
প্রিয়, আচ্ছা একটা কথা বলবেন না, আমি কথা বলে মোর করে হবো। প্রিয় প্রিয় গ্রাম পুলিশ বাহিনীর ভাই ও বন্ধুগণ, আপনারা সারা বাংলাদেশে 46,000 গ্রাম পুলিশ সদস্য আছেন। এই মুহূর্তে আপনারা যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, এই মুহূর্তে শাহবাগ চত্বরে ছাত্ররা আছেন।
আপনি চলে যান, কারণ দেশের পরিস্থিতি আপনারাও জানেন, আমরাও জানি।
হ্যাঁ, চলে যাবেন, আমি চলে যাবো, চলে আর এদিকে যাবেন না কেউ, আপনার এই পয়েন্ট ক্রস করে এদিকে কেউ যাবে না।
5টা মিনিট সময় দেন, চলে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি ভাই।
এখন এখানে ছাত্ররা এসে অনুরোধ করেছে,
লালমিয়া ভাই, আমরা সদরপুর থেকে।
আজকে ছাত্রদের একটি প্রোগ্রাম এখানে চলতেছে, সেখানে যেন কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, যে কারণে আজকে আমরা সেখানে যাব না। আমরা আগামীকালকে সকাল 10টায় সকলে শাহবাগ চত্বরে চলে আসবো। তারা আমাদের অনুরোধ করেছে, আমরা তাদের অনুরোধকে স্বাগতম জানাই, কারণ তাদের মাধ্যম দিয়ে এই দেশটা আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা তাদের জন্য এই দেশ আজকে স্বাধীন, আমরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করতে পারছি ছাত্রদের জন্য, শুধু শুধু ছাত্রদের জন্য। তো সেক্ষেত্রে আমরা তাদের দাবিটা আজকে মেনে নিলাম।
আমরা আপনাদের পক্ষে আছি, কিন্তু আজকে আপনি এদিকে যাই।
আচ্ছা, আজকে আমরা যাবে না কেউ, আমি না বললে কেউ একটাও যাবে না।
হ্যাঁ, কালকে যাবেন, সমস্যা নাই।
230 বছর থেকে আমরা অসহায় ভাই, 230 বছর।
ওকে,
লাল ভাই, লাল ভাই, এবারে কোনে দিয়ে ব্লক দেবেন?
হ্যাঁ, ওই হাইকোর্টের সামনে,
কোনে দিয়ে ব্লক ব্লক দিতে স্লোগান হবে, স্লোগান। ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। হাইকোর্টের সামনে ব্লক দিই, হাইকোর্টের সামনে।
হাইকোর্টের সামনে
হ্যাঁ, ব্লক দিয়ে বসতে হবে রাস্তায়।
না, ব্লকের দরকার নাই, হাইকোর্টের গেট ওইভাবে কালকের মতো হাইকোর্টের গেট
গেটে বসে কি করবেন? গেটে বসে লাভ নেই।
ও সাইডে আটকে আটকে রাস্তা পারো।
আরে না, হাইকোর্টের গাড়ি আপনি ব্লক করতে পারবেন না, রাস্তায় বসবো।
প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আসলে অধিকার আদায় এত সহজে হয় না। অধিকার আদায় করতে গেলে অবশ্যই অবশ্যই ভালো আছেন না, অধিকার আদায় করতে গেলে।
মৎস্য ভবনে ছায়া আছে মনে হয়, মৎস্য ভবনে।
মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ। সারা বাংলার গ্রাম পুলিশ। এক হও, এক হও। সারা বাংলার গ্রাম পুলিশ।
মৎস্য ভবন আটকাবো, মৎস্য ভবন আটকাবো। ওই যেটার ভিতরে গ্রাম পুলিশ বোঝায়।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
হ্যাঁ,
একটা ছায়া আছে দেখে না,
দাঁড় করাই,
দাঁড় করিয়ে বই পড়ে।
আমাদের দাবি না মানলে রাজপথ ছাড়বো না। জাগো রে জাগো, জাগো রে জাগো।
হ্যাঁ, ছায়া কো।
এর মধ্যে একটা বন্ধন আছে, ছায়া ওই যে গাছের একটু ছায়া, এগুলাই তো যথেষ্ট।
এক হও, এক হও। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বৈষম্যের মুক্তি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি।
এই অনেকটা ছায়া হইছে, মানে রোদ রোদ কমছে একটু।
আগামীকাল কেউ ঘরে বসে থাকবেন না, আগামীকাল কেউ ঘরে বসে।
এক দাবি দিতে হবে, দিতে হবে।
গ্রাম পুলিশ জাগো, গ্রাম পুলিশ জাগো, গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি, আমাদের দাবি,
ভাই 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 ভাই, পিছনে যেতে হবে ভাই,
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
জিরাইবেন, জিরাইলে এনে জিরাই, এনে জিরাইলে জিরাইতে পারো।
আর এনে জিরেবের গেলে এবার মানুষ চাইলে দিলে হইব, মানুষ চাইলে দিলে হয়ে যাবো। এনে জিরেবের গেলে অনেক গেলে।